8-10 পদের রান্না করেছিলাম সেদিন। সব রান্নাগুলো অমৃত স্বাদ হওয়ার পরেও একটা রান্নায় লবণ কম হয়েছিল। সেই রান্নাটা দিয়ে ভাত খেতে খেতে শাশুড়ি যখন আমার মুখের দিকে তাকিয়ে বলল, রান্নায় লবণ দেওয়ার সময় মন কোথায় থাকে তোমার? তখন আমি তাকে বললাম, মা, আমি তো সব রান্নাগুলোই ঠিকঠাক করেছি, শুধু একটাতে লবণ কম হয়েছে, আমি তো আর রোবট না। তখন সে মুখ বেঁকিয়ে সে রান্নাটা ফেলে দিল আর বলল, বাড়ির বউ হতে গেলে রোবটই হতে হয়। তখন তার কথাটা শুনে খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু কিচ্ছু বলিনি। ঘর ভর্তি গেস্টের সামনে যখন সে আমাকে এই কথাগুলো বলল, কেউ আমার হয়ে এক বিন্দু পরিমাণ প্রতিবাদও করেনি। আমিও তখন চুপচাপ আমার রাগ এবং ভাত দুটোই পানি দিয়ে গিলে ফেললাম। রাতের বেলা সেই খাবারগুলোতে আমি লবণের পরিমাণটা বাড়িয়ে দিলাম, যেগুলোর স্বাদ ঠিক ছিল, আর যেই রান্নায় লবণ কম ছিল সেটাতে লবণের পরিমাণটা ঠিক রাখলাম। রাতের বেলায় সবাই সে খাবারটা খেয়ে বুঝতে পেরেছে। আমার দিকে রাগে গজগজ করে সবাই তাকিয়েছিল, কিন্তু কিচ্ছু বলেনি। এরপর আমার শাশুড়ি মাকে সবাই বলল যে সকালবেলা সব কিছু ঠিকঠাক ছিল, শুধু শুধু মেয়েটাকে রাগালে। আমি চুপচাপ যে রান্নাটা ভালো ছিল, লবণের পরিমাণটা ঠিক ছিল, সেই রান্নাটা দিয়ে খেয়ে উঠে চলে গেলাম। প্রতিদিন বিকেলবেলা বাড়ির সবার জন্য আমি বিকালের নাস্তা বানাতাম। সবাই খেত, শুধু একজন বলতো তার এসব ভালো লাগে না, একদম মজা হয় না, কিন্তু সে কিন্তু সবসময় খেত। বেশ কয়েকদিন এই কথাটা শোনার পর পরবর্তী দিন থেকে বাড়ির সবার জন্য বিকালের নাস্তা বানালাম, শুধু ওই মানুষটাকে বাদে। আর তাকে বললাম, ভালো যখন লাগে না জোর করে কেন খাবেন বলেন, আপনারও কষ্ট কমলো, আমারও কষ্ট কমলো। এরপর থেকে সে আমার গুরুত্বটা বুঝতে শুরু করলো। প্রিয় স্বামীর জন্য অপেক্ষা করতে করতে অনেক সময় গভীর রাতে টেবিলেই ঘুমিয়ে পড়তাম। সে বাইরে থেকে খেয়ে এসে শুয়ে পড়তো, অথবা আমি ওখানে ঘুমন্ত অবস্থায় থাকতেই সে খেয়ে তার মতো গিয়ে শুয়ে পড়তো। এগুলো যখন দীর্ঘদিন যাবৎ হতে লাগলো, তখন স্বামীকে ছেড়ে আমি একা একা খেয়ে আমার মতো গিয়ে শুয়ে পড়ি। ব্যাপারটা এরকম নয় যে আমি তাকে ভালোবাসি না বা তাকে অসম্মান করছি, আসলে আমার গুরুত্বটা আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। যেই বন্ধুর কিছু হলে আমি ছুট্টে চলে যেতাম তার বিপদ উদ্ধার করার জন্য, আমি হাজার বিপদে পড়লেও যখন সে পাত্তা দেয় না, তখন আমি তার থেকেও দূরত্ব বজায় রাখতে শিখে গেছি। এর মানে এই নয় যে আমি তাকে ঘৃণা করি। আসলে কিছু কিছু মানুষের জন্য জীবনের সবও যদি আপনি দিয়ে দেন, তারা কখনোই আপনার গুরুত্ব বুঝবে না। মাঝে মাঝে ঝগড়া না করেও, চুপ থেকেও, মুচকি হাসি দিয়ে বা একটু বুদ্ধি খাটিয়েও নিজের মূল্যায়নটা, নিজের সম্মানটা পরিবারের সকলের কাছ থেকে হাসিল করে নেওয়া যায়। অনেক সময় অনেক পরিবারে দেখবেন অনেক মানুষ সকলের সমস্ত দায়িত্ব হাসি মুখে পালন করে, সকলে অপমান করে, অসম্মান করে, সেটা চুপচাপ সহ্য করে, কিন্তু দিন শেষে সেই মানুষটা কিচ্ছু পায় না। দিন শেষে সেই মানুষটা সকলের কাছে হেরে যায়, হেরে যায় নিজের কাছেও। কিন্তু যদি একটু বুদ্ধি খাটিয়ে চলা যায়, তাহলে নিজের সম্মানটাকেও সকলের মধ্যে থেকে হাসিল করে নেওয়া যায়। এই ধরনের মানুষ সব করে, কিন্তু তবুও সবার কাছে সে খারাপ। আর এই যে আমি যে কাজগুলো করেছি, এই ধরনের কাজ যদি করে, তাহলে সেই মানুষটাকে সকলে ভয় পায়। তার মানে এই নয় যে সে খুব খারাপ মানুষ। শুধুমাত্র নিজের জায়গাটা, নিজের মূল্যায়নটা সকলকে বোঝানোর জন্য মাঝে মাঝে এমন করতে হয়। কখনো নিজেকে ছোট করে দেখবেন না, ছোট করে ভাববেন না। আপনিও যে আলাদা একজন মানুষ, আপনারও যে একটা রেসপেক্ট, একটা মূল্যায়নের প্রয়োজন আছে, সেটা পরিবারের মানুষকে মাঝে মাঝে বুঝিয়ে দিতে হয়।